আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে এই মুহূর্তে স্বাগত জানাচ্ছি। চলে আসলাম আজ ব্যতিক্রম একটি লাইভে, অর্থাৎ দশ বছরের শিশু সাইমন। আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরে কিন্তু আসলে সে অনলাইন মাধ্যমে আসলে প্রচার প্রচারণা হয়েছে তার চিকিৎসার জন্য। আমরা সেই বিষয় নিয়ে আসলে লাইভে, আজকের এই লাইভে আপনাদের সাথে যুক্ত রয়েছি। মূলত দশ বছরের শিশু সাইমন সাইমন সুস্থ হয়ে বাড়িতে ফিরেছে এই মুহূর্তে। ঢাকা এবং ওসমানীতে বেশ কিছুদিন চিকিৎসার পর সে এই মুহূর্তে অনেকটা সুস্থ হয়ে বাড়িতে ফিরেছে। পাশাপাশি আমরা দর্শকদেরকে জানাতে চাই, এই বিষয়টি আসলে না জানালে আসলে আহ না জানালেই না হয়। যেমনটি আমরা বলতে চাই যে এই দশ বছরের শিশু সাইমন আমার ঠিক পেছনে কিন্তু সে কিন্তু আহ শুয়ে আছে। আমরা আসলে কিছু কৃতজ্ঞতা জানাতে চাই আমরা সকল দেশে এবং প্রবাসীদের, যেহেতু স্বাধীন বাংলা অনলাইন টিভি সহ বেশ কিছু অনলাইন মাধ্যম, গণমাধ্যমগুলো, কুলাউড়া বার্তা, Moulvibazar T V, M S T V, M B media online, Mono T V, আরো বেশ কিছু নিউজ পোর্টালগুলো আসলে আমাদের দশ বছরের এই শিশু সাইমনকে সহজ এই সহযোগিতার জন্য একটি মাধ্যম হয়ে দাঁড়িয়েছিল, যার কারণে আমরা দীর্ঘ দেড় মাস পর বা তার চেয়ে বেশ কম হবে চিকিৎসা শেষে সে বাড়ি ফিরে এসে, যেহেতু তার একটি সমস্যা ছিল, বিরল রোগে আক্রান্ত ছিল, সেই চিকিৎসার ফলেই কিন্তু আসলে আহ পুরোপুরি চিকিৎসা নিয়ে, পুরোপুরি হবে না, আরো বেশ কিছু ট্রিটমেন্ট বাকি রয়েছে। তার আগেও কিন্তু আমরা বলছি তার যেই আর্থিক অবস্থা আপনারা জানেন, আর্থিক অবস্থা তেমন ভালো না থাকার কারণে আসলে আমরা গণমাধ্যমদের কর্মীদের দ্বারস্থ হয়েছিলেন সেই সাইমনের বাবা অজুদ মিয়া। আমরা চেষ্টা করেছি আমাদের সহযোগিতার যেই উসিলা সেই তালাশ করার জন্য, আমরা সেটাই করেছিলাম এবং সেই সুবাদে আমরা দেশে, প্রবাসে এবং বিভিন্ন সামাজিক সংগঠনগুলো এগিয়ে এসেছিল। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মৌলভীবাজার সমাজসেবা পরিষদ। সমাজসেবা পরিষদ মৌলভীবাজার একটি সামাজিক সংগঠন মৌলভীবাজারের পরিচিত। সেই সংগঠন সর্বপ্রথম এগিয়ে এসেছিল, তেইশ হাজার টাকা দিয়ে সহযোগিতা করেছিল। পাশাপাশি এই এলাকা মৌলভীবাজার সদর উপজেলার আপার কাগাবলা ইউনিয়নের আগিউন এলাকার একজন প্রবাসী, লন্ডন যুক্তরাজ্য প্রবাসী হারুন মিয়া, তিনি আসলে আহ এই সংগঠনের পাশাপাশি তিনি এই ব্যক্তিকে বা এই শিশুটিকে আসলে সহযোগিতা করে করেছেন।
প্রায় ছিচল্লিশ হাজার টাকা দিয়ে, পাশাপাশি বিকাশের মাধ্যমে প্রায় সাত হাজার টাকা, আসলে সাত হাজারের উপরে অনেকে সহযোগিতা করেছেন। এবং দ্বিতীয় ধাপে দ্বিতীয় ধাপে এই চিকিৎসার প্রায় ছিয়ানব্বই হাজার টাকা নিয়ে কিন্তু প্রায় এক মাস অবস্থান করেছিল ঢাকা পিজি হসপিটালে। সেই হসপিটালে আসলে অনেক বিভিন্ন টেস্ট, ঔষধ, অনেক মূল্যবান ঔষধগুলো আসলে ক্রয় করতে হয়েছে, যার কারণে সবকিছু কিন্তু আসলে পানি থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় কিন্তু আসলে টাকার মাধ্যমে আসলে এই বিনিময়ে আসলে সেই চিকিৎসা প্রদান করা হয়েছে, যার কারণে প্রায় এক মাসের কাছাকাছি থাকার পর সেই চিকিৎসায় তেমন একটা উন্নতি না হলে পরবর্তীতে আরো দ্বিতীয় ধাপে টাকার প্রয়োজন হয়। ঠিক তখনই আরো একজন মানবিক ব্যক্তি আমাদের সাথে শরিক হন, আমাদের এই মানবিক ডাকে আহ্বানে সাড়া দেন। তিনি হচ্ছেন মৌলভীবাজার সদর উপজেলার ছয় নং একাটুনা ইউনিয়নের বর্মান এলাকার সন্তান, কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক বিশিষ্ট সমাজসেবক, শিক্ষা অনুরাগী শেখ নূরে আলম ভাই। তিনি আমাদের ডাকে তিনি সাড়া দেন এবং নগদ পঞ্চাশ হাজার টাকা আমার মাধ্যমে তিনি এই রোগীকে সহযোগিতা করেন, যার ফলে আমরা দেখেছি দ্বিতীয় ধাপে এই দশ বছরের শিশু সাইমন সে পুরোপুরি অনেকটাই সুস্থ হয়েছে, যার তফাৎ আপনারা আজকে বুঝতে পারছেন। যদিও কয়েকদিন আগে সে উসমানী থেকে ভর্তি হয়ে আসছে, কারণ তার পেটের কিছু সমস্যা, মোটামুটি অনেকটা খাদ্যনালীর একটা সমস্যা থাকার কারণে সে আসলে চিকিৎসা নিয়েই বাড়ি ফিরলো আজ, সম্ভবত আজকে ফিরেছে। আমরা কথা বলবো সাইমনের সাথে, পাশাপাশি এখানে রয়েছেন এই এলাকার যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলবো। প্রথমে আমরা যদি জানতে চাই সাইমনের দাদা যিনি, দাদা, আমরা আহ ওনার সাথে আমরা কথা বলবো। আসলে এই যে সাইমন দীর্ঘদিন চিকিৎসার পর বাড়ি ফিরেছে, আহ যারা সহযোগিতা করেছে দেশে প্রবাসে, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আসসালামু আলাইকুম। আপনারা সাইমন যে রুগীটা অনেকদিন তোমার টাকা থাকে, টাকা তাহলে সহযোগিতা আপনার লাইফে পাইছে, পাইয়া সহযোগিতা করছে, করার পরে টাকা আছে এক মাস হইব নাই, এক মাস হইব টাকা থাকে। টাকা দেওয়ার পরে বাড়িতে কিছুদিন গর্ব থাকিয়া এবার তার পেটের মাঝে সমস্যা হয়েছে, উসমানী তুই যাওয়া গেছে সিলেট উসমানী যাওয়ার পরে অন্য ইয়া সামান্য সুস্থ হইয়া বর্তমানে বাড়িতে আইসে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সাইমনের দাদু যিনি, ওনার সাথে। আমরা এ পর্যায়ে সাইমনের সাথে পড়ে যাচ্ছি। প্রথমে সাইমনের কাছে আমরা যাই। সাইমন আসলে জানার চেষ্টা করবো। সাইমন যদি একটু দাঁড়াও, বসো। সাইমন একটু কিতা অবস্থা এখন একটু যদি কইতাই আমরা দর্শকদের উদ্দেশ্যে।
আছি অসুস্থ।
কতদিন পরে আইছো বাড়ি?
আসসালামু আলাইকুম। তো দেড় মাস
দেড় মাস
উসমানী আড্ডায়।
ঢাকাতে আছে, পিজি হসপিটাল আছে না?
জি।
তখন মোটামুটি ভালো মনে করুন শরীর
মোটামুটি ভালো আছে কিছু।
আর কি তার চিকিৎসার প্রয়োজন আছে নাকি? তার
আছে শ্বাস মাথা মাঝে
ইনফেকশনের লাগে টেস্টের প্রয়োজন আছে, ঢাকা যাবার লাগবো আবার না,
আবার যাওয়া লাগবো ঢাকাত বলছেন তা পনেরো দিন পর আবার আসবা ঢাকা। ঢাকাত তিনটা ইঞ্জেকশন দিছে মারা, ওগুন মারলে সুস্থ হইবা।
সুস্থ হইবে। আচ্ছা, তোমাদের যে সহযোগিতা করছে ওই আমরা এলাকার বা বিদেশে অনেকে অনেক সংগঠনের সহযোগিতা করছে, তারা কিছু কইবাই নি তুমি? তারা উদ্দেশ্যে কিতা কইবা?
তা ধন্যবাদ জানাই, তারা লাগে আমি সুস্থ হয়েছি।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুস্থ আছেন। তারা মাদ্রাসাত গেলে তো
তুমি সুস্থ হইলে কিন্তু মাদ্রাসা করতে হইবাই না?
জি এখনো পুরা সুস্থ হয়েছি না।
আচ্ছা, সুস্থ হইয়া। আর ওই যে আগে কি তো মাত্রা পারতাম নি সাইমন?
না।
কথা কইতে পারতেন না, ঢাকা গিয়ে সুস্থ হইছো অনেকটা,
জি আর শ্বাস ফলাইতে একটু কষ্ট।
কষ্ট হয় না? আচ্ছা, আমরা সাইমনের সাথে কথা বলেছি। এই ক্ষুদ্র শিশু, ছোট্ট এই শিশু আসলে নিষ্পাপ এই শিশু তার বিরল রোগে আক্রান্ত হয়েছে, বাসা বেঁধেছে। বিশেষ করে এই এই পর্যন্ত দেড় মাস, প্রায় এক মাসের উপরে ঢাকা পিজি হসপিটালে ভর্তির পর এখন পর্যন্ত অব্দি যা জানা গেছে তার আসলে ব্রেইনের সমস্যা রয়েছে, ব্রেইনে এফেক্ট রয়েছে, যার কারণে সাইমন তার দুহাত দিয়ে নিজেই নিজেকে আঘাত করে। এখনো কিছু অভ্যাস রয়েছে, যদি শারীরিক অবস্থা কিছুদিন আগে, এই গতকাল বা আজকে হয়তো আসছেন তারা ওসমানী হসপিটাল থেকে, মেডিকেল হসপিটাল থেকে, যার কারণে সে অনেকটা অসুস্থ আবারও। আমরা আশা করি যদিও এই এই সপ্তাহে হয়তো বা ঢাকায় যাওয়ার কথা রয়েছে তার, এখানে তিনটা ইনজেকশন রয়েছে, আরো এমআরআই সহ বেশ কিছু টেস্ট রয়েছে, প্রায় পনেরো হাজারের মতো হয়তো বা এক সপ্তাহের জন্য হয়তো হয়তো যেতে হতে পারে। আমরা তার সুস্বাস্থ্য কামনা করি। আপনারা যারা দেশে প্রবাসে যারাই রয়েছেন, আমরা সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মাধ্যমেই দেশে এবং প্রবাসী অনেক সংগঠনগুলো কিন্তু আসলে সহযোগিতা করেছে। তার মধ্যে মৌলভীবাজারের অন্যতম একটি সংগঠন মৌলভীবাজার ইসলামী সমাজসেবা পরিষদ মৌলভীবাজার, তারা প্রথমে সহযোগিতা করেছে। পাশাপাশি আজ আমাদেরকে ফোনে নিশ্চিত করেছেন আমাদের এক প্রবাসী ভাই, যিনি আমাদের স্বাধীন বাংলা অনলাইন টিভির সম্মানিত চেয়ারম্যান বাদল আহমদ মহোদয়, তিনি আসলে আমাদেরকে জানিয়েছেন যে এই এই রোগীর অবস্থা জানার জন্য আসলে সেই জন্য আমি আসলে জানার জন্য এসেছি এবং আমি ইতিমধ্যে যোগাযোগ করেছি যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট কমিউনিটি লিডার বাদল আহমেদ মহোদয়, ওনার সাথে আমরা যোগাযোগ করেছি। তিনিও আর্থিকভাবে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন ওনাকে এই বাচ্চাটিকে সহযোগিতা করার জন্য। আমরা আশা করি যারাই সহযোগিতা করেছেন, আমি তাদের নাম আবারও জানাতে চাই, না হয় আসলে এটা কৃতজ্ঞতা বোধ অনেকটাই কিন্তু আসলে কমে যাবে। আমি এই যে একটা ক্ষুদ্র একজন মানুষ একটি লাইভ থেকে আসলে এই যে এভাবে সহযোগিতা পাবো আসলে আমি বিন্দু মাত্র ভাবতেই পারিনি। দর্শক, আমরা কিছু সময় ব্যয় করে নিচ্ছি। আসলে এই যে লাইভে দর্শক আপনাদের যে সহযোগিতা, সহমর্মিতা, আসলে আমি এই ক্ষুদ্র মানুষ জানি না আসলে আমাকে এত রেসপন্স করা হয়েছে দেশে, প্রবাসে এবং বিভিন্ন সামাজিক সংগঠন। প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আসলে উত্তোলন করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ, যার কারণে ইতিমধ্যে কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার টাকার মতো ব্যয় হয়েছে হসপিটাল, ঢাকা পিজি হসপিটাল এবং উসমানী মেডিকেল কলেজ হাসপাতাল। আপনারা জানেন যে প্রত্যেকটি হসপিটালে আসলে ভর্তি হলে টেস্ট দেওয়া হয়, এটা আসলে অবধারিত, এখানে করতেই হবে বাধ্যতামূলকভাবে। সেই কারণে হয়তো বা আমরা হয়তো সেই টাকাগুলো অনেকটা আসলে বাঁচাতে পারিনি, তারপরে প্রায় এগারো হাজার টাকার মতো রয়েছে। হয়তো আমরা এটা হস্তান্তর করবো, এখানে ওনার গার্জিয়ান যারা রয়েছে, বিজ্ঞ যারা আছে তাদের মাধ্যমে হস্তান্তর করবো আমি পরে পরবর্তীতে। কেননা এই সপ্তাহে আরো একটি ঢাকার উদ্দেশ্যে তারা যাবে, আরো বেশ কিছু টাকার প্রয়োজন হবে। তারপরে আমি আবারও কৃতজ্ঞতা জানাই মৌলভীবাজার ইসলামী সমাজসেবা পরিষদকে, তারা সার্বিকভাবে তারা যে আর্থিক অনুদান দিয়েছে, পাশাপাশি এই এলাকার সন্তান যুক্তরাজ্য প্রবাসী হারুন মিয়া আর নগদ ছিচল্লিশ হাজার টাকা সহযোগিতা করেছেন, প্রদান করেছেন এবং ওনার এই রোগীর ফ্যামিলিকে এক মাসের খাবার উপকরণ, খাবার যে খাদ্য দ্রব্যগুলো রয়েছে এগুলো আসলে দিয়েছেন। আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি, একজন প্রবাসী হয়ে মানবিক একটি দৃষ্টান্ত স্থাপন করেছেন। দ্বিতীয়ত যুক্তরাজ্য প্রবাসী শেখ নুরে আলম, যিনি আমি ওনাকে ব্যক্তিগতভাবে ওনাকে নক করি এবং এই এই লাইভগুলো দেখাই, তার শারীরিক অবস্থা অবনতি ঘটায়। আমরা সেই লাইভটি দেখানোর পরে তিনি আসলে নিজেই ব্যথিত হয়ে পঞ্চাশ হাজার টাকা আমার মাধ্যমে, আমার অ্যাকাউন্টের মাধ্যমে আমি আমাকে প্রদান করেছেন। আমি যাতে রোগীর ধাপে ধাপে যে সমস্ত ট্রিটমেন্ট লাগবে সেই ট্রিটমেন্ট গুলো আসলে আমি যেন নিজ দায়িত্বে আমি অর্পণ করি। আমি সেই দায়িত্ব পালন করেই প্রায় এখন থেকে ঢাকা থেকে শুরু করলে উসমানী হসপিটাল এক লক্ষ একচল্লিশ হাজার টাকার মতো ব্যয় হয়েছে এবং প্রায় এগারো হাজার বা দশ হাজারের মতো রয়েছে। তা পরবর্তীতে তারা চিকিৎসার জন্য, তাদের চিকিৎসার জন্য আমি ব্যয় করবো ইনশাল্লাহ, এবং সেই স্বচ্ছতাও আমরা দেখানোর চেষ্টা করব। আর বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি রাবেয়া ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান, আমাদের স্বাধীন বাংলা এই মুহূর্তে যে লাইভটি দেখছেন স্বাধীন বাংলা অনলাইন টিভি থেকে, এই চ্যানেলের চেয়ারম্যান যুক্তরাজ্যের বিশিষ্ট কমিউনিটি লিডার, যিনি একজন সুপরিচিত ব্যক্তি বাদল আহমেদ মহোদয়, আমরা গরুয়া লম্বাবাড়ির লম্বাবাড়ির কৃতি সন্তান, সেই বাদল ভাইকে আমরা ধন্যবাদ জানাতে চাই। তিনিও আমাকে আমেরিকা, যদিও তিনি এই মুহূর্তে আমেরিকায় অবস্থান করছেন ওনার বাবা অসুস্থ থাকার কারণে, আমরা ওনার বাবার সুস্বাস্থ্য কামনা করি। যেহেতু ওনার বাবা অসুস্থ, আমরা আমাদের দর্শকদের উদ্দেশ্যে আমরা অনুরোধ জানাবো তিনি যেন, ওনার বাবা যেন সুস্থ হন খুব দ্রুত, আমরা সেই প্রত্যাশা করি। পাশাপাশি আমাদের সাথে যারা লাইভে যুক্ত রয়েছেন আমরা সকলকে আহ্বান জানাচ্ছি যে সবাই দোয়া করবেন সাইমনের জন্য। শিশু দশ বছরের শিশু সাইমন এখন অনেকটা পুরো সুস্থ হয়েছে, যদিও এই সপ্তাহে আবারও যেতে হবে ঢাকা পিজি হসপিটালে। আমরা এই মুহূর্তে কথা বলতে চাই রোগীর বাবা যিনি অজুদ মিয়া, আমরা ওনার সাথে প্রথমে চলে যাচ্ছি। আসলে এই মুহূর্তে বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা যদি আমাদেরকে একটু বলতেন।
আসসালামু আলাইকুম দেশবাসী ভাইয়াইন, প্রবাসী ভাইয়াইন, বাবা হল, আপনারা রসিল্লাই যাওয়া বাচ্চার জবান ফিজা পাইছি, আল্লাহ জবান দিছেন ফিরাইয়া ঢাকা যাওয়া বাদে চিকিৎসা করাইছি, করানি বাদে বাচ্চার জবান ভিজাইছে। আপনার লাগে আপনার কাছে আমি ঋণী হয়ে গেলাম। আর আপনার কাছে কৃতজ্ঞ আমি জানাই ভাই, আপনার কাছে আল্লাহ আপনার কাছে সকলকে ভালো রাখতা, সুস্থ রাখতা। আর বাচ্চাটা আজ পাঁচ মাস পরে ঢাকা যাওয়ার বাদে আমার বাচ্চাটা জবান ফিরছে। পাঁচ মাস পরে আব্বা আম্মা ডাক শুনছি না বাচ্চার মুখও। আপনার দয়ায় আপনারা সাহায্য করছেন দেশবাসী প্রবাসী হলতো করাই গিয়া সবে মিলদারি সহযোগিতা করাই গিয়া আমি ঢাকাত গেছি, যাওয়া যাওয়া বাচ্চাটার জবান ফিরছে, আল্লাহ দিছে চিকিৎসার কারণে মাধ্যমে। বিশেষ করে আমার এলাকার লাইভও ছাড়ার আগেও আমার এলাকাবাসী বলতে দিছেন, আমার নজরুল চাচাই তুলছিলা কিছু টাকা তোলা বাদে চাচাই নিজরাতেই গিয়া চিকিৎসা করাইছেন সিলেট বিলেট, তাই আগুয়াইতে পারছেন না টাকায়। ওভারে হয়ে আমি লাইভও ছাড়ছিলাম, আমার খালেদ ভাই যাই না, খালেদ ভাই তো ধন্যবাদ জানাই, বহুত কষ্ট করছেন তাই না আমার লাই, আমার বাচ্চার লাই। আপনারা কাছে ছাড়ছেন, ভিক্ষা চাইছেন, আপনারা কাছে আপনি দিছেন, আপনারা দিছেন নকলি। আর বিশেষ করে আমার এলাকার হারুন ভাইয়ে তাই দিছিলা ছচল্লিশ হাজার টাকা ক্যাশে, আর কিছু খাদ্য দিছে আরো প্রায় চার হাজারের মতন, এক বস্তা বইদারি সিলাই দিয়া লই আইছেন খাদ্য।
পেঁয়াজ, তেল, মরিচ, ইতা উন্দালর যা বাতি খরচ লাগে সব কিছু দিছলা, চাউল ডাল দুইটা। তাই গেছো কৃতজ্ঞতা জানাই, আল্লাহ তাই যে নেকায়াত দিতা আর দোয়া করি আল্লাহ আরো তাই আগুয়াইতা, সকলটি বিপদ আপদ আল্লাহ সাহায্য করতা, দোয়া করি তাই লাই। আর আগাটুনার আমার নূরে নুরাউন ভাইকে তাই কাছে কৃতজ্ঞ ঋণী হইলাম আমি। তাইনো ভাইয়া আমার পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন, টাকা যাওয়া বাদে দেওয়াই গাড়ি পঞ্চাশ হাজার টাকা দিছেন, আমার বাচ্চারে সাহায্য করছেন। তাই তাইনো কাছে ঋণী গেছি, তাইনো কাছে ঋণী গেছি। আর বাদে আমার বাচ্চাটারে সুস্থ করছি, আল্লাহ করাইছেন, কিছুটা রয়েছে আরো চিকিৎসা করাইবার বাকি। এখন আরো মানুষের বিভিন্ন জায়গা তাই সাহায্য করছেন, এক টাকা দিছেন, পাঁচ টাকা দিছেন, সবার কাছে আমি কৃতজ্ঞতা জানাই, ঋণী রইলাম। আমার বাচ্চাটার লাই সবে দোয়া করবা। আর আপনারা ছিল আমি চিকিৎসা করাইছি, আল্লাহর আমার আপনারা ছিল আল্লাহ বাচ্চাটা জবান আনছেন ফিরিয়া, মাথা আমারও কমছে কিছু। তবে ডাক্তার ম্যাডামে পিজি হাসপাতালের ম্যাডামে কইছেন পনেরো দিন পরে তার যাওয়ার কথা ছিল, পনেরো দিন পরে যাইতাম গিয়া, তার তিনটা ইঞ্জেকশন রয়েছে আর দুইটা টেস্ট রয়েছে। এই টেস্ট গুলা তাই তার রোগটা কমছে কি না বাড়ছে। এর ভিতরে তাই ওষুধ দিয়া দিতা প্রায় তিন হাজার টাকার মতন লেখিয়া ওষুধ গুলা আনছিলাম আমার খালেদ ভাই লগে মিলিয়া মাইতারি আসল বিষয় সবই আমার খালেদ ভাইয়া দিছই, আমার সহযোগিতা কইরা আমি তার আপনারা হলো লাগাল পাইছি না, তাই নৌসিল্লাই পাইছি। তে ওষুধ গুলা আনছিলাম, আনানি হাতে খাওয়াইছি। তখন বর্তমানে তার ওষুধ নাই, পনেরো দিনের উপরে মারছে, বিশ বাইশ দিন হয়ে গেছে, বাইশ দিন না তেইশ দিন হয়ে গেছে আইস। আমরা তো যাওয়ার কথা ছিল, আমার নুরায়ণ ভাইয়া যে টাকা দিছে টাকা আশা করে আমি গাই চললাম না। ঢাকাতে আবার দুই দিন তিন দিন পরে আমার বাচ্চাটার পেটও কিছু গন্ডগোল হয়ে গেছে, তার বারঘর বন্ধ হয়ে গেছে প্রায়। আরো মনে হয় মৌলভীবাজার সদরে একদিন এক রাত রাখছে, রাখা পারছে না তারা, গিলাইছে উসমানীতে আমার এফআইআর হইলা। উসমানী এফআইআর করা বাদে অন্য গিয়া প্রায় মনে হয় আরো দশ বারো দিন বারো দিন লই আইছি। তে যে টাকাগুলো আছিল আমার খালাতো হয়ে গেছে, টাকাগুলা শেষ। তখন বর্তমানে বাচ্চার বারঘর আলহামদুলিল্লাহ যাওয়া খিলা রয়েছে। তখন তার মাথার কিছু সমস্যা আছে। তো চাইছিলাম আমি সিলেট বড় ডাক্তারের লগে আলাপ করছিলাম, বলে আমার বাচ্চা যে ইঞ্জেকশন গুলা যে টেস্ট গুলা আপনারা যদি একটু সহযোগিতা করতে পারবেন, আমি অন্য করাই দিলাম নি, আমার তো আর আর্থিক সমস্যা, আমি যাইতাম পারতাম না। আমি বাচ্চারা সাহায্য লইয়া আমি চিকিৎসা করাইছি।
এখন যে আপনার ইনো হয়ে যাইতো তো আমি বাঁচি গেলাম না। এখন তারা কইছে বাবা আমি পারতাম না, আমরা ইনো আর ইনো ইঞ্জেকশন গুলা খাইতে হয় না, আস্তা সিলেট যে গুল্লা তো খাইতে হয় না, আর ইঞ্জেকশন গুলা আমরা মারতেও পারতাম না বাচ্চারে। বাচ্চার যে সমস্যা দোয়া করি আমরাও বাচ্চাটা সুস্থ করতে আল্লাহ। আর যেমনিও তুমি ঢাকা যাওয়াই লাগবো তারা আবার লইয়া। যতটুকু চেষ্টা করি ভাইয়া সকল বাবা সকল আমি করছি, তারা লগে আলাপ করছি, তারা ইনো অফারও কইছে, তারা কইছে পারতো না ইনো ঢাকাতে যাওয়া লাগবো। এখন তো ঢাকাত যাওয়ার বেলা এখন আমার কাছে টাকা নাই, আমার গরম মাটি ছাড়া কিচ্ছু নাই। তখন আমার খালেদ ভাই লোক আলাপ করছি, এখন যে আপনারা দয়া হয় তারও কিছু হেল্প করতাম, বাচ্চাকে তার সুস্থ করতাম, মাদ্রাসা দিতাম। আশা করছি মাদ্রাসাত গিয়া বাচ্চাটা বড় একজন আলিম বানাইতাম, আপনারা লাই দোয়া করতো। সবসময় খালি আমি মরে গেলেও তারা লাই দোয়া করিস, সবই তোরে গরিব বুড়া সব যা যে যত পারে হেল্প করছে তোরে, সারা বাংলাদেশ তাই বিদেশ তাই তারা লাই দোয়া করিস তুমি। তো আশা আমার আশা আন্দাজ আপনারা পুরাই না বাচ্চাকে সুস্থ করার সুযোগ দিন। আপনারা কাছে ঋণী, আপনারা বাচ্চা চলে আমি কাজ দিলে দোয়া করি, আপনারা লাই দোয়া করি। আসসালামু আলাইকুম। আর খালেদ ভাই কাছে অনেক ধন্যবাদ, তাই আমার বহুত কষ্ট করছে, অসুখ বিসুখ লইয়াও আমার ডাকত করছে। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা শুনলাম দশ বছরের শিশু সাইমনের বাবার এই বিস্তারিত বিভিন্ন তথ্য। আসলে এই যে সাইমন অনেকটা সুস্থ হয়ে বাড়িতে ফিরেছে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি। যদিও তার ব্রেইনে সমস্যা থাকার কারণে এই মাসে বেশ কিছু গত সপ্তাহে যাওয়ার কথা ছিল, কিন্তু সে সেখানে না গিয়ে সিলেট বাধ্য হয়ে যেতে হয়েছে ওসমানীতে। তার পেটের যেই বিভিন্ন সমস্যা, জটিল সমস্যা ছিল, সেখান থেকে আসলে সে চিকিৎসা নেওয়ার জন্য সে গিয়েছিল। গতকাল কিংবা আজ হয়তোবা সে এসেছে। আমি খবর পেয়েই কিন্তু আমাদের দর্শক যারা বিভিন্নভাবে বিকাশ এবং নগদ বিভিন্ন মাধ্যমে যারা সহযোগিতা করেছেন বা দোয়া করেছেন অন্ততপক্ষে তাদের উদ্দেশ্যে মূলত এই বার্তাটুকু বা এই সাইমনকে দেখানোর উদ্দেশ্যে মূলত লাইভ, যেহেতু এটা একটি স্বচ্ছতা দেখানোর প্রয়োজন। এখন পর্যন্ত এক লক্ষ একান্ন হাজার ছয়শো দশ টাকার মতো উত্তোলন হয়েছিল এবং ব্যয় হয়েছে এক লক্ষ চল্লিশ হাজার প্লাস। তো এই ছিল দর্শক সাইমন সুস্থ হয়ে ফিরে আসার পর পরবর্তী আপডেট। আমরা সাইমনের সুস্বাস্থ্য কামনা করি এবং যারা সহযোগিতা করতে চান অবশ্য আমরা সাইমনের যে ঘরটি আমি যদি এই মুহূর্তে দেখাই, আসলে এই যে একটি কুড়ে ঘর রয়েছে, তার একটি ভাঙা, যদিও এখানে অনেকটা সুন্দর করা একটা ঘর ছিল এক সময়, কিন্তু এখানে তাদের ঘরের দরজা কিংবা প্রত্যেকটি গুরুত্বপূর্ণ জায়গা আসবাবপত্র আসলে বিক্রয় করতে হয়েছে সাইমনের চিকিৎসার জন্য প্রথম অবস্থায়। এই দেখেন তাদের ঘর, হয়তো এটাও তাদের রুম হইব হবে হয়তো। এখানে এখানে যে এখানে জানালা ছিল, সেই জানালাটা বিক্রি করেছে, স্টিলের সম্ভবত বা যেটাই হোক স্টিলের। পাশাপাশি এখানে পার্টিশন ছিল। সর্বোপরি আসলে যেই জীর্ণ শীর্ণ একটি ঘরে বর্তমানে থাকছে তারা, সবগুলি আসলে খুবই নাজুক অবস্থা রয়েছে তারা। এখানে কিন্তু পার্টিশন ছিল, তাদের এই অবস্থা, এই ঘরে তারা আসলে বর্তমানে অবস্থান করছে। আমরা লাইভটি শেষ করব। আমরা যারা সহযোগিতা করতে পারবেন অবশ্যই চেষ্টা করবেন সাইমনকে, যেহেতু তার ইচ্ছে সুস্থ হলে সে মাদ্রাসায় ভর্তি হবে। যদি সুযোগ হয় আমি ডেসক্রিপশনে আমার এই রোগীর বাবার কিংবা আমাদের চ্যানেলের নাম্বার দিয়ে দিব। আমরা চেষ্টা করব তাদেরকে সেই বার্তাটুকু পৌঁছানোর। যারাই যেভাবে সহযোগিতা করেছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নিচ্ছি। যেহেতু আমার আমি একজন ক্ষুদ্র মানুষ, আমার মাধ্যমে যে অনেকেই এত বড় একটি অ্যামাউন্ট তুলে দিয়েছেন, আমরা আমি বিশেষ করে অন্ততপক্ষে সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। দেশে প্রবাসী যারাই রয়েছেন, আমরা এই সাইমন দশ বছরের শিশু সাইমনের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। দর্শক, তার আগামী যেই সুন্দর একটি ভবিষ্যৎ, সেই মাদ্রাসা ইসলামিক প্রতিষ্ঠানে ভর্তি হবে। আমরা আশা করি সে দ্রুত সুস্থ হবে। আরো যারা দেশে প্রবাসে রয়েছেন তাদের সহযোগিতায় সে সুস্থ হবে এবং সে তার ফ্যামিলির বা তার বাবার খুব ইচ্ছা মাদ্রাসায় ভর্তি হওয়ার করানোর। আমরা আশা করি সেই সাইমন আবারও সুস্থ হয়ে ফিরবে এবং মাদ্রাসায় ভর্তি হবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।